শ্রীরামপুর স্টেশন ও সংলগ্ন এলাকায় রেলের জায়গায় হকারদের বেআইনি দখলদারি উচ্ছেদে আর বাধা নেই রেলের। আজ বিকেল পাঁচটার মধ্যে এইসব দোকান সরাবার ঘোষণা করেছে আরপিএফ। তৃণমূল কংগ্রেস থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বলা হয়েছে হকার উচ্ছেদ করতে এলে তারা প্রতিরোধ গড়ে তুলবে। আজ সকালে শ্রীরামপুর স্টেশনের টিকিট কাউন্টারের পাশে ইস্টার্ন রেলওয়ে হকার্স ইউনিয়নের তৃণমূল কংগ্রেস শ্রীরামপুর শাখা প্রতিবাদে সামিল হয়েছে। সকালেই সেখানে উপস্থিত হয়েছিলেন সংগঠনের সর্বভারতীয় সভানেত্রী দোলা সেন, বিধায়ক অরিন্দম গুইন, সিআইসি সন্তোষ কুমার সিং, অন্বয় চট্টোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা ও নেতৃবৃন্দ। আরপিএফ উচ্ছেদে এলে সকল হকার ভাইকে সঙ্গে নিয়ে প্রতিবাদ গড়ে তোলার বার্তা দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
সরকারি লোকেরা বেআইনি কাজ করতে পারে না। বিচারাধীন বিষয়ে হকার উচ্ছেদের নোটিশ, তা আবার সই ছাড়া দিয়ে বারে বারে হকার বন্ধুদের ভয় দেখাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং মানুষের আশীর্বাদে আরো বহুদিন থাকবেন। তাই মনে রাখবেন, শ্রীরামপুরে মমতা বন্দ্যোপাধ্যায়
যে যেভাবে অন্যায়ভাবে আমাদের হকার ভাইদের তারা পেটে লাথি মারার চেষ্টা করছে, যেভাবে হকার ভাইরা তারা রুজি রুটি চালায়, তাদের পরিবারকে চালায়, সেটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমাদের এই সভা। একটা কথা বলতে পারি, দোলাদি যেটা বলে গেলেন যে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায়, অর্ক নাগ এরা যে কেস করেছিল তার যে স্টে অর্ডার আছে, এই ব্যাপারটা টোটালি সাবজুডিস ব্যাপার। এই সাবজুডিস ব্যাপারে আমার মনে হয় আপনারা সম্পূর্ণভাবে বুঝেছেন কথাটা, দোলাদি বলে গেছে বিস্তারিতভাবে, নতুন করে বলার কিছু নেই। কালকে।
তাদের ভবিষ্যৎ হকারই তারা করবেন। মোদিবাবু চাকরি দিতে পারবেন না, হকারিও করতে দেবেন না, তা তো হয় না। মোদিবাবু শেষ কথা বলবেন না, মানুষ শেষ কথা বলবেন। কিচ্ছু না, হকাররা হকারি করবে, বেআইনি কাজ করতে এলে হকাররা জনজমায়েত করে সেটা।
দেশ ভ্রমণ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, স্বল্প খরচে দেশের যে কোনো জায়গায় বেড়াতে যেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন। থাকছে থাকা খাওয়ার সুষ্ঠু ব্যবস্থাপনা, গাড়ি ও বিশ্বস্ত ড্রাইভার ফেসিলিটি, আর ব্যবহার এবং যত্ন ঠিক নিজের পরিবারের মতো। আমাদের ঠিকানা দেশ ভ্রমণ tour and travels, Kanaipur colony, Konnagar, Hooghly.